হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ Suraj RJ Surjo tech channel থেকে ভিডিওটি নিয়ে চলে এসেছে। আজকের ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে any call app ব্যবহার করে একদম ফ্রিতে কল করবেন। তাও বন্ধু একটা দুটো দেশে না, বিশটা দেশে আপনারা ফ্রিতে কল করতে পারবেন। তো বন্ধুরা চলুন, ভিডিওটা খুবই রোমাঞ্চকর এবং ভিডিও করার খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি এটা নিয়ে ভিডিও একটা সামনে আপলোড করেছিলাম, তো কিছু ভাইরা বলেছিল যে আমরা কমেন্ট করে বলেছিল যে সুরজ ভাই আমাদের এই সমস্যা আমরা কল করতে পারছি না। তা আজকের ভিডিওতে full step by step guide আলোচনা করবো। ভিডিওটা একটু লম্বা হবে বন্ধুরা, ভিডিওটা যদি আপনারা স্টেপ বাই স্টেপ দেখে নেন তাহলে কিন্তু আপনারা শিখে যাবেন any call apps কীভাবে ব্যবহার করবেন। তো চলুন সর্বফার্স্ট চলে যেতে হবে আমাদেরকে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে কী করতে হবে, আমাদেরকে any call এখানে সার্চ দিতে হবে। এখানে সার্চে সার্চ করে সার্চ দিতে হবে any call. দেখুন আমি সার্চ করে গেছি, এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনারা সার্চ করে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি সার্চ করে ডাউনলোড করে নেবেন। আমি দেখুন ডাউনলোড করে ইনস্টল টাচ করবো। ইনস্টল টাচ করে একটু ওয়েট করবেন বন্ধুরা, আমি ডাউনলোড থেকে স্টেপ বাই স্টেপ গাইড আপনাদের দেখাবো। তো বন্ধুরা যে বন্ধুরা কমেন্টগুলি করেছিলেন সেই বন্ধুরা অবশ্যই যদি ভিডিওটা দেখেন অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা any call apps ব্যবহার করবেন এবং international call কিন্তু আপনারা ফ্রিতে করে নিতে পারবেন। তো অ্যাপসটাও ডাউনলোড হয়ে গেছে, খুবই কম এমবির বন্ধু। তো অ্যাপসটা বিষয়ে একটু জানবো, ঠিক আছে? অ্যাপসটা বিষয়ে এখানে ডিটেলসে ক্লিক করলেই চলে আসবে অ্যাপসটা বিষয়ে জানবো। অ্যাপসটা বিষয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে কতগুলি দেশে আমরা কিন্তু একবারে সম্পূর্ণ ফ্রিতে কল করতে পারবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি স্টেপ বাই স্টেপ করুন, এক সেকেন্ডের জন্য স্কিপ করলে তাহলে কিন্তু আপনারা বুঝবেন না any call apps কীভাবে ব্যবহার করবেন। তো আমি এটা ওপেন করব। ওপেন করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনাদেরকে কী করছে, এখানে অ্যাপসের টাচ করতে বলছে, তো আপনারা অ্যাপ সেট করে দেবেন। অ্যাপ সেট করার পর যে অ্যালাগুলি চাইবে সেই অ্যালাগুলি স্টেপ বাই স্টেপ দিয়ে দেবেন। স্টেপ বাই স্টেপ দিয়ে এখানে কিছু টার্ম অ্যান্ড সার্ভিস সম্বন্ধে কিছু বলছে, আপনারা যদি পড়তে পারেন তো পড়বেন, নয়তো কিন্তু অ্যাপ সেট করে দেবেন। অ্যাপ সেট করে দেওয়ার পর বন্ধু আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন এক্সপেন্ড নাও ক্লিক করে দেবেন। এক্সপেন্ড নাও ক্লিক করে দিলে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো বন্ধুরা অ্যাপসটা ওপেন হওয়ার পর আমরা কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাবেন আপনার এখানে যে ক্রেডিটটি কত আছে। তো ক্রেডিট দেখতে গেলে দেখতে পাবেন আপনার এখানে প্রোফাইল শো করবে, তো অটোমেটিকলি প্রোফাইল তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার বন্ধু একশো চল্লিশ মানে এক হাজার চল্লিশ ক্রেডিট আছে। তো আমি বন্ধু এখান থেকে আপনাদেরকে বিশটা ক্যান্ট্রি দেখতে পাচ্ছেন, যদি ক্যান্ট্রি টাচ করি বিশ থেকে পঞ্চাশটা ক্যান্ট্রিতে আমরা কল করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। তা চলুন বন্ধুরা ভিডিওটি অবশ্যই রিকোয়েস্ট করবো স্কিপ করবো দেখবেন না, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কমেন্ট করে বলবে ভুল হবে যে আপনারা এখান থেকে কল করতে পারছেন না। কী জন্য পাচ্ছেন না, আপনারা ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখেন না, তাই জন্য পাচ্ছেন না। তো চলুন আমি একটা নাম্বার এখানে ক্লিক করবো, সাতানব্বই একচল্লিশ। তো এখানে নাম্বারটা ক্লিক করবো এবং কল করবো। কলে যায় কল করবো, তারপর দেখছেন প্রসেসিং ওয়েটিং, তো আমাকে প্রসেসিং ওয়েটিং করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কী বলছে আমাকে, আমাকে এখানে বলছে যে আমাকে পনেরোশো ক্রেডিট লাগবে। তো আমার আছে এখানে কত আছে, এক হাজার চল্লিশ ক্রেডিট। তো আমাকে এখানে কিন্তু ক্রেডিট নিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে গ্রেট ফ্রি ক্রেডিট, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেখতে পাবেন বন্ধু আপনি এখান থেকে এটা একশো বার স্পেন্ড করে দুশো পাঁচশো এরকম করে কিন্তু আপনি কিন্তু ক্রেডিট নিতে পারবেন। তো চলুন বন্ধুরা আমরা এখানে ট্যাপ করবো গো ক্রেডিটে। তো গো ক্রেডিটে ট্যাপ করার পর গো ইটে টাচ করবো। গো ইটে টাচ করার পর দেখতে পাবেন কিন্তু এটা আবার যে চাকাতে যখন টাচ করবেন আপনি কিন্তু এখানে ক্রেডিট পেয়ে যাবেন। তো দেখুন বন্ধু পাঁচ ক্রেডিট কিন্তু পেয়ে গেলাম। তো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একটা বড় ধামাকা দিয়ে দিয়েছে যে আপনি যে কোনো বন্ধুকে ইনভাইট করলে এক হাজার কয়েন পেয়ে যাবেন। তো এখানে ইনভাইট টাচ করবেন, এখানে ইনভাইট ফ্রেন্ডে যখন টাচ করবেন আপনার বন্ধুদিকে কিন্তু এখান থেকে ইনভাইট করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ওয়াচ ভিডিও অ্যাড, এখান থেকে কিন্তু আপনি পাঁচশো পাঁচ থেকে পাঁচশো কয়েন অবধি নিতে পারবেন। তো এখানে টাচ করবেন, ভিডিও কয়েন দেখুন প্রসেসিং চলছে, তো এখানে রেটিং যখন দেবে তখন কিন্তু আপনি এখানে কয়েনটি পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই বন্ধুরা দেখতে পাবেন আপনারা এখান থেকে কিন্তু এখান থেকে আপনার কন্ট্যাক্ট, এখানে কন্ট্যাক্ট ক্লিক করলে আপনার কন্ট্যাক্টে যত ভাই বন্ধু আছে সব কিন্তু এখানে শো করবে। তো বন্ধুরা এই any call অ্যাপসটি এইভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর সুন্দর কোনো কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। ধন্যবাদ।